একটা কম্বলের জন্য আমার কাছে গেছিলেন, হ্যাঁ?
আমার একটা দাও। হুম।
তো এটা তো আসলে সামান্য উপহার, এটা তো আসলে একটা কম্বল, বুঝছেন, সামান্য, হ্যাঁ? এটা কিছুই না, তাই না? এই শীতে এটা আলহামদুলিল্লাহ দেখে একটু দেন, আপনার এটা ইয়ে করেন, সুন্দর করে নেন, হ্যাঁ?
হুম। এ কি একজন না।
সেই সাথে শুকনো খাবার, হ্যাঁ?
হ্যাঁ।
ঠিক আছে, এটা আমি দিতে পারি, আল্লাহ তাআলাই দিছে, হ্যাঁ? আল্লাহ কবুল করছে জন্য আপনি পাইলেন নাকি?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এটা কি খবির ভাইয়ের বাসায় না?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন?
হ্যাঁ।
একটু দরজাটা খোলেন, হ্যাঁ? তো কনকনা তো শীত, তাই না?
হুম।
আচ্ছা, ভিতরে না যাই, দাও। তো আপনি তো আমার কাছে গেছিলেন, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে কবুল করছে। আপনি গেছিলেন যে একটা এই শীতে একটা কম্বলের জন্য আমার কাছে গেছিলেন, হ্যাঁ?
আমার একটা দাও। হুম।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এই শীতে তো এটা তো আসলে সামান্য উপহার, এটা তো আসলে একটা কম্বল, বুঝছেন, সামান্য, হ্যাঁ?
হুম।
এটা কিছুই না, তাই না? কিন্তু যার নাই, দেন আপনার যে ঘর দরজা একটু দেখাও তো, এই যে ঘর দরজা, রেলের ধারে বাড়ি, হ্যাঁ, রেলের ধারে বাড়ি, হ্যাঁ।
হ্যাঁ। আমাকে দিবে না। হ্যাঁ, আমাকে দিবে। ও, আমার
আপনার মা
তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনি অনেক কষ্ট, হ্যাঁ?
একটা দাও। হুম।
একবারে একজনই।
এই শীতে এটা আলহামদুলিল্লাহ দেখে একটু দেন, আপনার এটা ইয়ে করেন, সুন্দর করে নেন, হ্যাঁ?
এ কি একজন না।
তো যাই হোক, একটু হলেও মুড়িটা, যাই হোক,
কি আমার দিবে না। আমার একখান দাও।
এটা একটু হলেও শীত যাবে, হ্যাঁ? সেই সাথে শুকনো খাবার, হ্যাঁ?
হ্যাঁ।
ঠিক আছে, এটা আমি দিতে পারি, আল্লাহ তাআলাই দিছে, হ্যাঁ? আল্লাহ কবুল করছে জন্য আপনি পাইলেন নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, ইনশাল্লাহ। খুশি তো?
খুশি।
জি, ঠিক আছে। এমন একটি পরিবারকে কম্বল দেওয়া হলো যে তার দরজাটাও যেন পলিথিন বা কাগজ দিয়ে দরজা বানানো, চারিদিকে পলিথিন দিয়ে এভাবেই জীবন পার করছে এই অসহায় পরিবারটি।